রুদ্রই যে রোহিতের বিরুদ্ধে সব ষড়যন্ত্র করছে এটা ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রোহিতকে ডক্টর শালিনীকে বিয়ে করার কথা বলে রোহিত বলতে থাকে, না ডক্টর, এটা আমি করতে পারবো না, তাতে হিতে বিপরীত হতে পারে, কারণ ও তো বোঝা উচিত যে আমি ওকে বিয়ে করতে পারবো না আর আমার ওয়াইফ আছে। যা শুনে ডক্টর পুরো চমকে যায়। তখন ঈশিতা বলে, কিন্তু রোহিত দাদা। তখন রোহিত বলে, একদম না, এসব কথা একদম বলবে না ডক্টর, অন্য কোনো উপায় থাকলে সেটা করা উচিত, এই নাটকটা আমি করতে পারবো না, তাই আপনি অন্য কোনো উপায় ভেবে দেখুন। তখন ডক্টর ঘাবড়ে গিয়ে বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ভেবে দেখছি অন্য কি করা যায়, তাহলে আমি যাচ্ছি এখন। এই বলে ডক্টর চলে যায় আর ডক্টরকে এগিয়ে দিতে যায় রুদ্র আর ঈশিতা। তারপরে দেখা যাবে ফুলকি তমাল পিয়ালকে বলছে, আমি তো বুঝতে পারছি না উনি কি ডক্টর নাকি ঘটক, উনি শুধু স্যারকে বিয়ে করার কথা বলছে, বিয়ে করার কথা বলছে। না, আমার না মনে হচ্ছে না এরকম কিছু যে শালিনী ম্যাডামকে বিয়ে করার কথা বলতে হবে। আমার ইচ্ছে করছে এখন আমাদের বিয়ের ছবিটা না বড় করে তারপরে টানিয়ে রাখি এখানে, যেন শালিনী ম্যাডাম এটা দেখে বুঝতে পারে যে স্যারের সাথে আমার বিয়ে হয়ে গেছে। তখন রোহিত বলে, আহ ফুলকি, এত উত্তেজিত হচ্ছ কেন, কেন এসব কথা বলছো? তখন ঈশিতা আর রুদ্র এই কথাগুলো শুনতে পায়। শুনে রুদ্র বলতে থাকে, ঈশিতা আমাদের এখানে থাকলে চলবে না, এখনই চলো অফিসে, অন্য কোনো প্ল্যান করতে হবে, বসতে হবে, চলো। এই বলে ওরা ওখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে পিয়াল ফুলকির আর রোহিতের ছবিগুলো বের করলেই দেখতে পায় সেখানে শুধু সিঁদুরদানের ছবিটাই নেই। তখন পিয়াল বলতে থাকে, এ কি, সিঁদুরদানের ছবিটাই তো এখানে নেই ফুলকি। তখনই ফুলকি এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে, কি বলছো তুমি, বেছে বেছে সিঁদুরদানের ছবিটাই নেই? তারপরে ফুলকি সন্দেহ করতে থাকে শালিনীকে আর বলতে থাকে, তার মানে আমি যেটা ভাবছি সেটাই কি ঠিক? শালিনী ম্যাডামকে যতটা অসুস্থ সবাই ভাবছে উনি ততটা অসুস্থ নয়, তার মানে কি ওনার সবকিছু মনে পড়ে গেছে? এই ভাবতে থাকে ফুলকি। তারপরে ওইদিকে দেখা যাবে রুদ্র আর ঈশিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, না এবার কিছুতেই রোহিতকে ছাড়া চলবে না, রোহিতকে আমাদের কোণঠাসা করতে হবে। তখন ঈশিতা বলে, আমরা তো যতই বিয়ের কথা বলছি না কেন কিছুতেই তো রোহিত দাদা রাজি হচ্ছে না, তার মানে এবার আরো এক্সপোজ করতে হবে শালিনীকে যেন বিয়ে করতে রাজি হয়। তখন রুদ্র বলে, দাঁড়াও ব্যবস্থা করছি। এবার না রুদ্ররূপ সান্যাল ভালো করে আটঘাট বেঁধেই মাথায় নেমেছে, এই তেওয়ারিটা যে কেন আসছে না? তখন তেওয়ারি আসলেই রুদ্র বলতে থাকে, তেওয়ারি ভাই তুমি তোমার দলবল নিয়ে এখনই বিক্ষোভে চলে যাও, বুঝছো, বিক্ষোভ করতে হবে, সমাবেশ করতে হবে। তখনই তেওয়ারি বলতে থাকে, কার বিরুদ্ধে দাদা? তখন রুদ্র বলে, দেখো এত কিছু করছি রোহিতকে কোণঠাসা করার জন্য, তার মানে এই বিক্ষোভটাও রোহিতের বিরুদ্ধে করতে হবে, তুমি তো বুঝতে পারছো কি নিয়ে করতে হবে। তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা বুঝতে পারছি। তখন রুদ্র বলতে থাকে, তোমার লোকজনদেরকে বলে দেবে ভালো করে যেন বিক্ষোভটা করে, আর সমাবেশে যেন এই কথাটাই উঠে আসে যে একজন বক্সার হয়ে আরেকজনের বক্সার কি করে ক্ষতি করতে পারলো এই রোহিত রায় চৌধুরী।
ঠিক আছে? তখনই তিওয়ারি বলে, আচ্ছা ঠিক আছে দাদা। এই বলে তিওয়ারি বেরিয়ে চলে যায়। তারপর রুদ্র বলতে থাকে, এবার না এই মোক্ষম চালটাই দিতে হবে ঈশিতা। তখন ঈশিতা বলে, ঠিক বলেছ, এবার কিছুতেই ছাড়া যাবে না। তখন রুদ্র বলে, হ্যাঁ এবার কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, এবার আমি জিতবই, এবার আমি জিতবই। এই বলেই রুদ্র খুশি হতে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে তেওয়ারি সেই রোহিত যেখানে বক্সিং এর একাডেমি খুলবে সেই মাঠে গিয়েই সব লোকজনকে বলতে থাকে যে কি করে কি কাজ করতে হবে, তোদের মনে আছে তো, বিক্ষোভ করতে হবে, রোহিত রায় চৌধুরীর বিরুদ্ধে বিক্ষোভ করতে হবে। তখনই লোকগুলো বলতে থাকে, দাদা আগের বারের টাকা কিন্তু এখনো পাইনি, টাকাটা পাবো তো? তখন তিওয়ারি বলতে থাকে, শোন, তোদের দিয়ে যতবার কাজ করিয়েছি টাকা তো তুই পেয়েছিসই, তাই এবার ভালো করে কাজটা করতে হবে, টাকা পেয়ে যাবে, ঠিক আছে? তা ওইদিকে দেখা যাবে রোহিতা স্টোরে যায়। স্টোরে গিয়ে দেখতে পায় বন্যার জল নেমে যাওয়ার পরেই পুরো স্টোর ছড়িয়ে ছিটিয়ে আছে সবকিছু। তখন শানু বলতে থাকে, ইস, বন্যার জল চলে যাওয়ার পরে এই প্রথম আসলাম স্টোরে, কি অবস্থা, সবকিছু গুছোতে হবে। কিন্তু ফুলকি, এ কি তোমার মুখ ভার কেন? আর রোহিত, তোরই বা মুখ ভার কেন? তখন রোহিত বলে, কি বলবো, আমার তো কিছু ভালো লাগছে না। তখন শানু বলে, শোন রোহিত, নিজেদের ব্যক্তিগত কোনো কিছু কাজের জায়গায় আনতে নেই, ঠিক আছে? কাজটা কর, দেখবি ভালো লাগবে। তারপরে দেখা যাবে রোহিত সব কিছু গুছোতে থাকে। আর ওইদিকে ফুলকি বারবার করে সেই শালিনীর কথাটাই ভাবতে থাকে যে সবগুলো ছবির মধ্যে একটা ছবি মিসিং, তার মানে কি আমি যেটা ভাবছি সেটাই সত্যি? শালিনী ম্যাডাম যতটা নিজেকে অসুস্থ দেখাচ্ছে উনি ততটা অসুস্থ নয়। তখন পিয়ালকে ডেকে ফুলকি বলতে থাকে, আচ্ছা পিয়াল দাদা, একজন মানুষ অসুস্থ হলে বেছে বেছে কি তার টার্গেটের ছবিটাই সরাতে পারে? তখন এই কথা শুনে পিয়াল বলতে থাকে, কি বলতে চাও ফুলকি, তার মানে তোমার কি মনে হচ্ছে শালিনী ঠিক আছে? তখন ফুলকি বলে, আমার মনে হচ্ছে কি জানো, যে শালিনী ম্যাডাম যতটা অসুস্থ নিজেকে দেখাচ্ছে তিনি অতটা অসুস্থ নয়, তা না সবকিছু মনে আছে। তখন তমাল এই কথা শুনে বলতে থাকে, ফুলকি এসব কথাগুলো বলো না, তারপর শুনতে পেলে সমস্যা হয়ে যাবে, বুঝেছো? তখনই রোহিত তমাল আর পিয়ালকে বলতে থাকে, কাজে কাজ কর না, এভাবে গল্প করছিস কেন? তখন শানু বলে, সুমনটাও তো এখনো আসলো না, দাঁড়া একটা ফোন দিয়ে দেখি। তখনই সুমনকে ফোন করলেই সুমন চলে আসে আর এসে বলতে থাকে, রোহিত দাদা, আসলে আমি দেখে আসলাম মাঠে না কতগুলো লোক মিলে বিক্ষোভ করছে আপনার ছবি দিয়ে, আমি না বুঝতে পারলাম না কি হচ্ছে, মিডিয়ার লোকজনও আছে। তখন এই কথা শুনে রোহিত পুরো চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, তাহলে তো ওখানে যেতে হবে এখনই। তারপর দেখা যাবে শানু আর রোহিত বেরিয়ে যায়। তখন ফুলকি বলে, তমাল দাদা, পিয়াল দাদা, আমাদেরকেও বেরোতে হবে, চলো, স্যার তো এখন পুরোই টেনশনে আছে, তারপর কি থেকে কি হয়ে যাবে বুঝতে পারছি না। সুমন দাদা, তুমি সবকিছু সামলে নিতে পারবে তো? তখন সুমন বলে, সমস্যা নেই, তোমরা যাও। তারপর ফুলকিরাও বেরিয়ে চলে আসে। ওইদিকে রোহিত মাঠে আসার পরেই দেখতে পায় লোকগুলো সবাই হাতে মশাল নিয়ে বিক্ষোভ করছে। ওইদিকে মিডিয়ার লোকজনও রোহিতকে নিয়ে নানান রকম কথা বলছে আর রোহিতের মধ্যে প্রতিচ্ছবি বানিয়ে সেটা আগুনে পোড়াচ্ছে, যেটা দেখে রোহিত পুরো রেগে যায় আর আগুনের সামনে এসে বলতে থাকে, এটা পুড়িয়ে কি হবে? আমাকে পোড়াতে চাও তো আমাকে পুড়িয়ে দাও, আমাকে পুড়িয়ে দাও। তখনই লোকগুলো ভয় পেয়ে যায়। ওইদিকে রুদ্র আর তেওয়ারি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখতে থাকে। তারপর রোহিতের এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় রুদ্র আর তেওয়ারি। ওইদিকে ফুলকিও এসে অবাক হয়ে যায়। তখন রোহিত বলতে থাকে, পোড়াও, আমাকে পোড়ালেই তো তোমাদের মনের সব ইচ্ছে পূরণ হয়ে যাবে, আমাকেই তো পোড়াতে চাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও। এই বলে রোহিত নিজের গায়ে কেরোসিন ঢালতে থাকে। এ দেখে ফুলকি আর রুদ্র দুজনেই ভয় পেয়ে যায়। রুদ্র বলতে থাকে, এই রে, ও আবার নিজের গায়ে আগুন লাগিয়ে দেবে না তো? তারপরে একটা ছেলে থেকে মশালটা কেড়ে নিতে চায় আর বলতে থাকে, দাও আগুনটা লাগিয়ে দাও, আগুনটা লাগিয়ে দাও। তারপরে ফুলকি এসে দৌড়ে এসে ধরে আর বলতে থাকে, স্যার আপনি কি করছেন এসব, কেন করছেন এসব? তখন তমাল পিয়ালও রোহিতকে আটকায় আর ওইদিকে ফুলকি একটা ছেলে থেকে মশাল কেড়ে নিয়ে তারপরে ওদেরকে আগুনের ভয় দেখাতে থাকে, বলতে থাকে, কে আসবে আসো, তোমরা কেন একটা লোককে এভাবে জ্যান্ত মেরে ফেলতে চাইছো? এমনিতে শালিনী ম্যাডামের চিন্তায় আমাদের ঘুম আসছে না, আর তোমরা এসব কেন করছো, কেন করছো? তখনই অংশুমান সবাই পুলিশ ফোর্স নিয়ে চলে আসে আর সবাইকে আটকায়। ওইদিকে রুদ্র বলতে থাকে, না তেওয়ারি, এবার কিছু করা গেল না, তাড়াতাড়ি আমাকে ওখানে যেতে হবে, বুঝেছো? এই বলে রুদ্র সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, এ কি রোহিত, কি হলো? আমিও জানতে পেরে এখানে চলে এসেছি, কেন ওরা এগুলো করছে? তখন রোহিত রুদ্রের কোনো কথার উত্তর না দিয়ে ফুলকিকে বলতে থাকে, ফুলকি চলো। তখন রুদ্র বলে, কি হয়েছে রোহিত? তখন অংশু এসে বলতে থাকে, আমিও তো জানি না এরকম কেন করছে এই লোকগুলো, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন রোহিত বলে, জানি না কেন এরকম করে ক্ষেপে আছে। ওইদিকে মাস্টার মশাই সব কথা শুনে পুরো চমকে যায়। তারপর বলতে থাকে, আমি বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। তখন অরুণা বলে, দাদা সেই বক্সিং কেলেঙ্কারির পরেও কিন্তু এরকম করে মানুষ বিক্ষোভ করছিল, আমার তো কিছুই ভালো লাগছে না। তখন হৈমন্তী বলতে থাকে, আমি কিছু বললেই তো দোষ, কেন? শালিনীকে ও কি কথা দিয়েছিল, শালিনী ওকে কি কথা দিয়েছিল, নিজেদের মধ্যে কি কথা হয়েছিল সেটা তো আমরা জানি না। সব কথাগুলো মেনে নিলেই তো সবকিছু ঠিক হয়ে যেত। কেন তোমার ছেলে শালিনীকে মেনে নিচ্ছে না, তাই তো এত ঝামেলা হচ্ছে। তখন এই কথাগুলো শুনে মাস্টারমশাই চমকে যায় আর বলতে থাকে, হৈমন্তী তুমি একদম কথা বলবে না, বুঝতে পেরেছো?